ডক্টর ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে। ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল, তাদেরকে আমরা সম্মান করি। আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা, আসলে দেখেন এটা নতুন না, এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অন্তর্বর্তী বলেন, কেয়ারটেকার বলেন, যাই বলেন, এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে। কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না, এখানে সুযোগ আছে। যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য। এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে, এখনো প্রয়োজনে হবে, কোনো অসুবিধা নেই। আর সেটা নিয়ে আমরা কাজ করছি, দুই একদিন সময় লাগবে ইনশাল্লাহ। ডক্টর ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে, ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল, তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি। এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে, তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল। এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে। তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয়। আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন, তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন। এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয়। আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে, সিভিল সোসাইটি আছে, রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন। সুতরাং এটাতে একটু সময় লাগবে। আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না, তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি। ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না, হয়তো দুই বা তিন দিন ইনশাআল্লাহ। উনি তো অসুস্থ, মানবিক কারণে আমার গত রাত্রেই ওনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই, আমি সালাম পৌঁছাই দিই। আসলে আমরা এখানে একেবারেই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না। এটার জন্য মিনিমাম ওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের। এবং আমরা এটাও চাইব না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিন, এটাও আমরা চাইব না। আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে।
দুই তিন দিন কি একটু ঝুঁকি বাড়ায় কিনা?
ঝুঁকি সে সংকট তৈরি করে কিনা সেটাই আর কি জিজ্ঞেস করলাম।
যদি চব্বিশ ঘন্টায় হয়ে যায় দুই তিন দিন হবে কেন?
আমি বলেছি ভাই,
চব্বিশ ঘন্টায় যদি তারা পারেন দুই চব্বিশ ঘন্টায় করবেন ইনশাআল্লাহ।
বিএনপির পক্ষ থেকে দাবি জানাইছে আজকের মধ্যেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা
হ্যাঁ
ওয়েল, তাদের এই দাবিও সঙ্গত।
করা হয়।
আমি একটু প্রশ্ন ছিল যে হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে বৈঠক করেছেন আজকে বোধহয়, কি নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে? প্রথম একটা। দ্বিতীয়ত, হেফাজতে ইসলামী
কে বৈঠক করেছেন?
মামুনুল হক এখানে এসেছিল।
মামুনুল হকরা এখানে এসেছিলেন, আমরা যতটুকু জানি।
তারা এসেছিলেন আমাদের বিধ্বস্ত অফিস দেখতে।
আচ্ছা,
আমরা দুই হাজার এগারো সালে উনিশ সেপ্টেম্বর এখান থেকে বের হয়েছিলাম। এখন আমরা ঢুকলাম, এটার হালত কি, তারা একটু ভাঙাচোরা দেখে গেছেন, আমাদের দোয়া করে গেছেন।
দ্বিতীয়ত হচ্ছে এই এই বিষয়ে যে আপনারা এতদিন ধরে কোণঠাসা ছিলেন, আপনারা দাবি করছেন, কার্যালয়ে অনেকদিন একযুগ পরে আসলেন, মানে এখন থেকে এখন থেকে কি আপনারা স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি আজকে থেকে শুরু করে দিলেন কিনা?
আমরা কোনটা দাবি করিনি, আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে না।
কিন্তু আমরা কোণঠাসা ছিলাম না, আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম।